এই জানো, এখনো সুন্দরী মেয়েরা আমাকে দেখে ফিদা হয়ে যায়।
কই আমি তো ফিদা হই না।
আরে বোকা, আমি সুন্দরী মেয়েদের কথা বলছি। তুমি কি আবার নিজেকে সুন্দরী ভাবো নাকি?
আচ্ছা, তুমি কি ভেবে দেখেছো যদি ম্যারেজ সার্টিফিকেটও ড্রাইভিং লাইসেন্সের মতো ডেট এক্সপায়ার্ড হয়ে যেত তাহলে কি হতো?
তাহলে আর কি হতো, বেশিরভাগ পুরুষেরাই রিনিউ করাতো না।
হ্যালো ডাক্তার সাহেব, আমার হাজবেন্ড ভুলে 4টা নাপা খেয়ে ফেলছে, এখন কি করব?
কি আর করবেন, এখন ঝগড়াঝাটি করে অনেক বেশি মাথা ব্যথা বানিয়ে দেন, ওষুধ তো আর নষ্ট করা যাবে না।
এই আমরা বড় লোক হব কবে?
যেদিন আমাদের কাছে টাকা পয়সা আসবে,
টাকা পয়সা কবে আসবে?
যেদিন আমাদের সমিতির সব কিস্তিগুলো শেষ হয়ে যাবে,
আমাদের সমিতির কিস্তি কবে শেষ হবে?
যেদিন আমরা দুজনেই শেষ হয়ে যাব।
এই রাতে কি খাবা তুমি?
রাতে আমি ভাবছিলাম খাবো দুটো পরোটা, সাথে চিকেন আর দুটো মিষ্টি।
ঠিক আছে ঠিক আছে, আমি বানাচ্ছি। এই যা, তরকারিটা তো পুড়ে গেল। তুমি না একটা কাজও ঠিক মতো করতে পারো না।
কেন, কি হয়েছে?
গতকাল সিলিন্ডার লাগিয়েছো না?
হ্যাঁ লাগিয়েছি তো।
কেমন করে লাগিয়েছো কে জানে? কাল থেকে এই নিয়ে দুইবার তরকারিটা পুড়ে গেল।
বাবু, আমার মনে হয় নজর লাগছে। সারাক্ষণ আমার মাথাটা ব্যথা করে, আর সারাক্ষণ শুধু মেয়েদের কথা মাথায় আসে। আমার মনে হয় মেয়েদের নজর লাগছে।
ও তাই? এখানে এসে বসো, সব ঠিক হয়ে যাবে, ফু দিয়ে দেবো তোমাকে।
ঠিক আছে।
A few moments later.
সারাক্ষণ শুধু মেয়েদের কথা মাথায় চিন্তা আসা একেবারে বন্ধ হয়ে যাবে। জানো, বউরা ঘরে সৌভাগ্য আর ধন সম্পদ নিয়ে আসে।
ও তাই?
হুম।
তাইলে জিনিসপত্রের যে দাম বাড়ছে, দুই তিনটা বউ হইলে কিন্তু মন্দ হয় না, বুঝছো?
Bye bye, tata, good bye, Gaya.
কি ব্যাপার জান, তুমি এখনো রেডি হও নাই? আমরা যাব না বাইরে?
আমি যাব না, আমার কোনো সুন্দর শাড়ি নাই।
আমি আনছি তো তোমার জন্য নতুন শাড়ি, এই নাও।
এত সুন্দর শাড়ি কোথা থেকে আনছো তুমি?
তোমার আলমারি থেকে। তাড়াতাড়ি রেডি হও।
এই, তোমার মার কাছে যে একটা মহিলা আসছে, ওই মহিলাটা কে? হ্যাঁ, ওই শয়তান মহিলাটা কে?
আমার কাকিমা।
ওই মহিলা কি বলছে জানো?
কি বলছে?
বলছে আমি নাকি তোমার জীবনটা শেষ করে ফেলছি।
কাকিমা একদিনে কেমনে বুঝলো?
খতম, bye bye, tata, good bye, Gaya.
Congratulations, you are selected.
Thank you, thank you ma'am. আচ্ছা ম্যাম, আমার স্যালারি কত?
দেখেন, স্যালারি শুরুতে 15,000, এরপরে 30,000।
ও ঠিক আছে ম্যাডাম, তাইলে আমি পরেই আসি।